আজকের পর্বে sabudana আর কিছু ফল দিয়ে মজাদার একটা ড্রিঙ্কস করে দেখাবো, যেটা ইফতারে পান করলে মন প্রাণ একদম চাঙ্গা হয়ে যাবে। খেতে ভীষণ সুস্বাদু এই শরবত বা dessert টা বানানো খুবই সহজ, হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলেন দেখে নিই কিভাবে বানাচ্ছি এই মজাদার dessert টি। এই জন্য আমি এখানে তিন কাপ দুধ নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি আমি। মিডিয়ামে রেখে এটা থেকে বলক তুলে নিতে হবে। এর আগের মধ্যে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি যেন স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। ভালোভাবে চিনিটা দুধের সাথে মিশিয়ে নিয়ে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেই ফাঁকে একটা মিশ্রণ তৈরি করব, তাই একটা বাটিতে ওয়ান ফোর্থ কাপ পানি নিয়ে তার মধ্যে আমি এক টেবিল চামচ দিলাম কাস্টার্ড পাউডার। এখন এই কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে পানির সাথে গুলিয়ে একটা সাইডে রেখে দিব। এটা আমরা পরবর্তীতে ব্যবহার করব দুধের মধ্যে। দুধ যখন বলক আসতে শুরু করবে, দেখতে পাচ্ছেন বলক আসতে শুরু করেছে, তখন ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে কাস্টার্ডের মিশ্রণটা ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার আগে একটু নেড়ে চেড়ে নেবেন, কারণ কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডার দেখবেন একটু রেখে দিলেই নিচে তলানিতে বসে যায়, তাই একটু নেড়ে চেড়ে দুধের মধ্যে অ্যাড করে দিতে হবে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা। তারপর ভালোভাবে দুধের সাথে মিশিয়ে আমরা মিনিট পাঁচেক মিডিয়াম হিটে বলক তুলে নিয়েছি বা জাল করে নিয়েছি আমাদের দুধটাকে। দুধটা এখন বেশ ঘন হয়ে গিয়েছে। এখন এই দুধটাকে আমি নামিয়ে নিব আর সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব ফ্যানের নিচে রেখে। যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিতে হবে। সেই ফাঁকে সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিব। এর জন্য আমি এখানে চার কাপ পানি ফুটাতে দিয়েছি। অপেক্ষা করব পানি থেকে বলক আসা পর্যন্ত। যখন পানি থেকে বলক আসতে শুরু করবে তখন এর মধ্যে হাফ কাপ sabudana দিয়ে দিতে হবে। আর ততক্ষণ পর্যন্ত সাবুদানাগুলোকে সেদ্ধ করতে হবে যতক্ষণ না সাবুদানাগুলো ট্রান্সপারেন্ট হয়ে আসে বা স্বচ্ছ হয়ে আসে। প্রায় সাত আট মিনিট আমি সাবুদানাগুলোকে ফুটিয়ে নিয়েছি গরম পানির মধ্যে। আর দেখতেই পাচ্ছেন আমাদের সাবুদানাগুলো একদম ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে বা স্বচ্ছ হয়ে গিয়েছে, সাদাটে ভাব নাই আর। এখন এটাকে নামিয়ে আমি একটা স্ট্রেনারে ঢেলে নিয়েছি। তারপর ঠান্ডা পানি দিয়ে সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আমাদের সাবুদানাগুলো একদম রেডি আমাদের ডেজার্টের জন্য। অন্যদিকে আমাদের দুধটা যে আমরা ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, সেটাও একদম ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর দুধটা আরও একটু ঘন হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সেদ্ধ করা সাবুদানাগুলোকে দিয়ে দিতে হবে। সবটুকু sabudana দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিব একবার। ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে ফল অ্যাড করব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন। আমি দিলাম এক কাপ কলা, আমার পছন্দ মতো দিয়েছি। হাফ কাপের মতো কালো আঙ্গুর দিয়ে দিব। আপেল, একটা বড় সাইজের আপেল কুচি করে কেটে নিয়েছি, আর হাফ কাপের মতো আনারদানা। চাইলে এখানে আপনারা খেজুরও দিতে পারেন, ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আসলে আপনাদের পছন্দের যে কোনো ফল এখানে দেয়া যাবে। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলেই আমাদের sabudana dessert কিন্তু একদম তৈরি হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সার্ভ করার পালা। আর আমি সার্ভ করার জন্য কিছু গ্লাসের মধ্যে ঢেলে নিব। আপনারা যে কোনো সুন্দর গ্লাস বা dessert কাপে এই sabudana শরবতটাকে সার্ভ করে নিতে পারেন, কিংবা গ্লাসের মধ্যেও ঢেলে নিতে পারেন। ঠান্ডা ঠান্ডা খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। ইফতারে এরকম এক গ্লাস সাবুদানার শরবত হেলদি যেমন আর সুস্বাদু তেমন। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখতে পারেন ভিডিও ভালো লাগলে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।